দুই স্ত্রীর গ্যাঁড়াকলে স্বামী, দেখেন কি অবস্থা ভাই। যারা আপনারা দ্বিতীয় বিয়ে করার কথা ভাবছেন ভাই, এই ভিডিওটা তারা একবার মনোযোগ দিয়ে দেখুন ভাই, কি অবস্থা ভাই। দুইটা মেয়ে একটা পুরুষকে কিভাবে মারপিট করছে ভাই, একটা মানুষ কিভাবে এত অপমান অপদস্থ সহ্য করছে দেখেন। যারা দ্বিতীয় বিয়ের কথা ভাবছেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন ভাই। এই মেয়ে দুইটার মানে কত ক্ষোভ থাকলে তার স্বামীকে এতগুলো মানুষের সামনে জুতা দিয়ে মারপিট করছে দেখেন। কত শান্তিতে তাদের রাখছে, এই জন্য তারা রাস্তায় এসে জুতা দিয়ে মারপিট করছে দেখেন। স্বামী কিন্তু নিরুপায়, হ্যাঁ, বড় বউর কাছেও যাইতে পারছে না, ছোট বউর কাছেও যাইতে পারছে না। তারা একজোট হয়ে, দুই সতীনই একজোট হয়ে স্বামীর উপরে মনে করেন অত্যাচার শুরু করে দিছে। আর মানুষ বসে বসে দেখছে, দেখেন তামাশা দেখছে, তামাশা। হ্যাঁ, পাশে দেখেন পুলিশ, অনেকগুলো পুলিশ আছে দেখেন, পুলিশরাও কিন্তু দেখছে আর সব ভিডিও করছে। কথায় আছে না যে ক্যামেরাম্যান কখনো মানে কারোর উপকারে আসে না। চাইলে কিন্তু এখানে মানে মানুষ যারা আছে তারা চাইলে কিন্তু এখানে মানে দুইজনকে আলাদা করে দিত বা এই মারপিটটা হতো না, কিন্তু মানুষ তা করবে না, মানুষ শুধু তামাশা দেখছে আর কি। দুইটা মহিলার গায়ে এত শক্তি হয়ে গেছে যে এতগুলো মানুষের সামনে যে এই পুরুষটাকে বেয়াজ্জতি করছে, জুতা পিটা করছে, কিন্তু মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখছে আর ভিডিও করছে। এতগুলো মানুষ, মানলাম আমি মোর লোকটা কোনো অপরাধ করছে বা কিছু করছে বা দ্বিতীয় বিয়ে করছে, বা দ্বিতীয় বিয়ে তো এমন অনেকেই আছে করে, তাই বলে কি এই রাস্তার সামনে এসে একজন মান সম্মান নিয়ে টানাটানি করবে, এটা কি কোনো কথা? ভাই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। দেখেন স্বামীটা দেখেন দৌড়ানোর জন্য চেষ্টা করছে, তাও তারা মনে করেন বেদেদের মতন তার পিছে লেগে আছে, কিছুতেই তার যেতে দিচ্ছে না। আজব দুনিয়ারে ভাই, একটা মানুষ অপরাধ করতেই পারে, তাই বলে মানুষের সামনে তাকে এইভাবে মানে বেজ্জতি করছে আর মানুষ সেটা দেখছে এবং প্রশাসনও সেটা দাঁড়ায় দাঁড়ায় দেখছে। প্রশাসন ইচ্ছা করলে এখানে একটা একটা ভালো বসাবসি মাধ্যম দিয়ে কিন্তু ভালো কিছু একটা পর্যায়ে নিয়ে আসতে পারতো, তারপরেও তারা কিন্তু করছে না, শুধু দেখছে। কিছু কিছু মানুষ আংশিকভাবে তাদের থামানোর চেষ্টা করছে, কিন্তু মহিলা দুইটা এত পরিমাণ দাঁড়জাল তাদের কথাই শুনছে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ভাই। আর আপনারা যারা বিয়ে মানে দ্বিতীয় বিয়ে করার কথা ভাবছেন তারা এই বিষয়টা একটু চিন্তা করে নিয়েন ভাই। দ্বিতীয় বউরে যদি সমানভাবে দুই বউ পালতে পারেন তবে দ্বিতীয় বিয়ে কইরেন, আর যদি না পারেন তবে দ্বিতীয় বিয়ে কইরেন না ভাই। এমনভাবে মানুষের সামনে মানে মারধর খাইয়েন না।